উহুদ পাহাড়। ইসলামের ইতিহাসের সঙ্গে এই পাহাড়ের নাম বিশেষভাবে জড়িয়ে আছে। মসজিদে নববী থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে মদিনার ঠিক উত্তর পূর্ব দিকে ঐতিহাসিক এই পাহাড়টির অবস্থান। উহুদ প্রান্তরে কুরাইশরা নির্মমভাবে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ করেছিল, তাকে আহত করেছিল। এই রণক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা মহাবীর হজরত হামজা রাদিয়াল্লাহু এবং হজরত আকিল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু সহ সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন। হজরত আমির হামজা রাদিয়াল্লাহু ও হজরত আকিল রাদিয়াল্লাহুকে একই কবরে দাফন করা হয়। এবার আপনাদের সাথে উহুদ যুদ্ধের ইতিহাস সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা দিব। হিজরি তৃতীয় সন, শাওয়াল মাস, কুরাইশ মুশরিকরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্যে মদিনার দিকে অগ্রসর হয়। মদিনার প্রায় চার মাইল দূরে উহুদ পাহাড়। কুরাইশ বাহিনী উহুদ পাহাড়ের পাদদেশে তাদের ছাউনি ফেলে। তাদের যোদ্ধারা একটি বাহিনী উহুদের দিকে রওনা হয়, যা বদর যুদ্ধের এক বছর পর সংঘটিত হয়। এ সময় যে যুদ্ধ হয় তা উহুদের যুদ্ধ নামে পরিচিত। বদরের যুদ্ধের পরাজয়ের শোক মক্কার জনগণ মানতে পারছিল না। ওই যুদ্ধে বেঁচে যাওয়া নেতারা পরামর্শ করলেন, আবু সুফিয়ানের বাণিজ্যে কাফেলায় যাদের ব্যবসা রয়েছে তারা মূলধন ফেরত পাবেন এবং লভ্যাংশের টাকায় সামরিক শক্তি অর্জন করে মুসলমানদের ওপর প্রতিশোধ নেওয়া হবে। ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। কিনানা ও তিহামা গোত্রের লোকেরা একেবারে প্রস্তুত হয়ে গেলেন। হাবশিরা বর্শা নিক্ষেপে পারদর্শী, তাদের তীর লক্ষ্যভ্রষ্ট হয় না। তাই ওয়াহশি নামের এক হাবশি কৃতদাসকে মুসলমানদের হত্যার বদলে মুক্তির প্রলোভন দেওয়া হয়। যুদ্ধের সার্বিক প্রস্তুতি শেষে মদিনার দিকে রওনা হয় আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজারের বেশি যোদ্ধা। তাদের মধ্যে সাতশো যোদ্ধা ছিল বর্ম পরিহিত, ছিল দুইশো ঘোড়া ও তিন হাজার উট। সঙ্গে নেওয়া হলো নারীদের। তাদের কাজ ছিল গানে গানে যোদ্ধাদের মনোবল চাঙ্গা রাখা। অপরদিকে মুসলিম বাহিনীর মোট সেনা সংখ্যা ছিল এক হাজার। এর মধ্যে একশো জন বর্ম পরিহিত ছিলেন এবং পঞ্চাশ জন ছিলেন অশ্বারোহী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন। এগুলো হলো মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসআব ইবনে উমায়ের, উসাইদ ইবনে হুজাইর ও হুবাব ইবনে মুনজির।
মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হয়। তারা সাওত নামক স্থানে পৌঁছানোর পর যুদ্ধে অস্বীকৃতি জানান। আবদুল্লাহ ইবনে উবাই এবং তিনি তার তিনশো অনুসারী নিয়ে দল ত্যাগ করেন। তখন বাকি সাতশো সৈনিক নিয়ে মুসলিমরা ওহুদের দিকে যাত্রা করেন। যাত্রাপথে প্রতিপক্ষের মুখোমুখি না হওয়ার জন্য ভিন্ন পথ অবলম্বন করা হয় এবং পথ প্রদর্শক ছিলেন আবু খাইসামা। এ সময় প্রতিপক্ষকে পশ্চিমে ছেড়ে দিয়ে বনি হারিসা গোত্রের শস্যক্ষেতের মধ্য দিয়ে ভিন্ন একটি পথ অবলম্বন করে ওহুদের দিকে মুসলিম বাহিনীকে নিয়ে যাওয়া হয়। মল্লযুদ্ধের শুরুতে অমুসলিম বাহিনীর পতাকাধারী তালহা ইবনে আবি তালহা এগিয়ে এলে হজরত আলী রাদিয়াল্লাহু তাকে আক্রমণ করেন। এতে তালহা নিহত হন। আবু সুফিয়ানের অশ্বারোহী বাহিনী দু দুবার গিরিপথে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফিরে গেল। তারা রণভঙ্গ দিয়ে পালাতে লাগল। এদিকে ওহুদের প্রান্তরে ছোট আকারের পাহাড় জাবালে রুমা অর্থাৎ রুমা পাহাড়ে নবীজি পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করে বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক তোমরা এখানে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। শত্রুবাহিনীকে পালাতে দেখে নিজেদের জয় হয়েছে ভেবে তারা নবীজির নির্দেশনার কথা ভুলে যান এবং গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু নবীজির নির্দেশ উপেক্ষা করার মাসুল তাদের দিতে হলো। যখন তীরন্দাজরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত ছিলেন, তখন অমুসলিম বাহিনী গিরি অতিক্রম করে মুসলমানদের পেছন দিক থেকে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দিল। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতিতে মুসলমানগণরা দিকবিদিক ছুটতে লাগলেন। অমুসলিমদের আক্রমণে হজরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু ও নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু শহীদ হন। এবার চলুন আমি আপনাদের হজরত হামজা রাদিয়াল্লাহু এর মর্মান্তিক হত্যার কাহিনী শেয়ার করি। হজরত হামজা রাদিয়াল্লাহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। মক্কার বিশেষ ব্যক্তি জুবাইর ইবনে মুতইমের চাচা তুয়াইম ইবনে আদি বদর যুদ্ধে হামজা রাদিয়াল্লাহুর হাতে নিহত হয়। জুবাইর ইবনে মুতিমের দাস ওয়াহশী ইবনে হারবকে বলল, তুমি যদি মোহাম্মদের চাচা হামজাকে হত্যা করে আমার চাচার প্রতিশোধ নিতে পারো, তবে তোমাকে চিরদিনের জন্য মুক্ত করে দেব। ওয়াহশী পরবর্তী সময়ে ইসলাম গ্রহণ করার পর নিজেই ঘটনার বিবরণ দেন। তিনি বলেন, আমি ছিলাম বড় মাপের একজন দক্ষ তীরন্দাজ। আমার কোনো একটি তীরও লক্ষ্যভ্রষ্ট হতো না বললেই চলে। আমি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেলাম। উহুদ যুদ্ধের সময় যোদ্ধাদের সঙ্গে রওনা হলাম। আমার উদ্দেশ্য সর্বাত্মক যুদ্ধে অংশগ্রহণ নয়, বরং শুধু হামজাকে হত্যা করে দাসত্বের জিঞ্জির থেকে মুক্তি লাভ করা।
হামজা রাদিয়াল্লাহু শাহাদাতের মর্মান্তিক এই ঘটনা সংঘটিত হয় তৃতীয় হিজরি শাওয়াল মাসের মাঝামাঝি সময়ে। তখন হামজা রাদিয়াল্লাহুর বয়স ছিল মাত্র উনষাট বছর। কাফিররা হামজা রাদিয়াল্লাহুকে শহীদ করেই ক্ষান্ত হননি, বরং তার লাশের সঙ্গে নির্মম আচরণও করেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহুর স্ত্রী হিন্দা বিনতে উতবা রাদিয়াল্লাহু, তখন তারা স্বামী স্ত্রী উভয় অমুসলমান, মক্কা বিজয়ের পর তারা মুসলমান হন। তারা বলেন, নাক কান কেটে তার চেহারাকে বিকৃত করে, বুক পেট চিরে কলিজা বের করে, ক্ষোভে ক্রোধে দাঁত দিয়ে চিবিয়ে ফেলে। যুদ্ধ শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের লাশ দেখতে যান। নির্মমভাবে শহীদ হওয়া চাচা হামজার লাশ দেখে কেঁদে ফেলেন এবং বললেন, চাচা, মহান আল্লাহ তোমার প্রতি দয়া করুন, তুমি ছিলে আত্মীয়তার বন্ধনকারী, সৎকর্মপরায়ণ। তোমার বোন সাফিয়া হয়তো সহ্য করবে না, না হয় আমি তোমার লাশ দাফন না করে এভাবে ফেলে রাখতাম, পশু পাখি তোমাকে খেয়ে ফেলতো, যাতে হত্যাকারীর প্রতি আল্লাহর রাগ প্রকট হতো, আর কিয়ামতের দিন আল্লাহ তাদের পেট থেকে তোমাকে জীবিত করতেন। এরপর ক্ষিপ্ত শপথ করে বললেন, অবশ্যই তোমার প্রতিশোধ হিসেবে আমি কাফিরদের সত্তর জনকে নাক কান কেটে বিকৃত করব। এই শপথের কিছু সময় পরেই সূরা নাহলের একশো ছাব্বিশ ও একশো সাতাশ নম্বর আয়াত নাজিল হয়। এই আয়াত নাজিল হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি ধৈর্য ধারণ করব। তাই করলেন, কোনো প্রতিশোধ নিলেন না, কসমের কাফফারা আদায় করলেন। উহুদের শহীদদের উহুদেই দাফন করা হয়। সে হিসেবে সাইয়েদুস সুহাদা হামজা রাদিয়াল্লাহুকেও সেখানে দাফন করা হয়। এক কবরে দুই তিনজন করে দাফন করা হয়। হামজা রাদিয়াল্লাহু এর সঙ্গে তার ভাগিনা আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহুকে দাফন করা হয়। কাফনের জন্য তার বোন সাফিয়া রাদিয়াল্লাহু দুটি কাপড় পাঠান। কাফনের সংকটের কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে একটি জনৈক আনসারির জন্য দিয়ে দেন, বাকি একটি হামজা রাদিয়াল্লাহুকে কাফন দেন। কাপড়টি ছিল ছোট, যা দ্বারা মাথা ঢাকলে পা খুলে যেত বা পা ঢাকলে মাথা খুলে যেত। ফলে মাথার দিক ঢেকে দিয়ে ইজখির ঘাস দ্বারা পা ঢেকে দেওয়া নির্দেশ দেন। উহুদের ইতিহাস এবং হামজা রাদিয়াল্লাহু এর ইতিহাস অনেক বড়, যতটুকু সংক্ষেপে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।